আমি আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো আমার মায়ের হাতের রেসিপি। আমি এখানে কিছু মাছ নিলাম, মাছগুলি হলো কালীবাউস মাছ। মাছগুলি ভেজে নিলাম। তারপরে আমি একটা পাত্র বসাই দিলাম। পাত্রের ভিতরে কিছু পেঁয়াজ, মরিচ, তেল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আমি কিছু মশলা মিক্সড করব। মশলার মধ্যে আমি এখানে দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিব শুকনা মরিচ, জিরা, ধনিয়া আমি পেস্ট করি সবসময় বরাবর, তাই সেটা দিয়ে দিলাম আমি এক টেবিল চামচের মতন। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম আধা চামচ লবণ। তারপরে এটা আমি ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি এখানে কিছু পানি ঢেলে দিব। পেঁয়াজটা আমি যাতে সিদ্ধ হয় সেজন্য একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি আবার একটু ঢাকনাটা সরিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম এখানে টমেটো। আমার আম্মু এইভাবেই এই মাছটা রান্না করতো, তখন আমরা মাছ খেতাম না, এখন একটু একটু খাওয়া শিখছি। মাছের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমি এই ভিডিওটা প্রথমে করছিলাম, কিভাবে ভিডিও করতে হয় আমি জানি না, আমার একটু ভুল হয়েছে, ভুলটা আপনারা কমেন্টে বলে দিবেন। ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আমি ভাজা মাছগুলো তারপরে দিয়ে দিলাম পাত্রে, তারপর আবার একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আমি দেখতেছি মাছটা হলো কি না, প্রায় হয়ে আসছে। এখন আমি মাছগুলা ঢেলে নিব। আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন।